Hello everyone, welcome to BSSEI Competitive YouTube channel. তোমাদের সকলকে জানাই স্বাগত আজকের একটা গুরুত্বপূর্ণ সেশনে। ভোট আসতে চলেছে 2026-এ, তো ভোটের আগেই সুবর্ণ সুযোগ এসে গেছে আমাদের এই পশ্চিমবঙ্গে। অর্থাৎ আমরা বলতে পারি যে বাংলায় এবার চাকরির মেলা, পরপর প্রচুর কিন্তু চাকরি রয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে। তো আর বেশি দেরি নয়, একদমই এখন থেকেই কোমর বেঁধে লেগে পড়ো এই প্রিপারেশনের জার্নিতে। একবার প্রিপারেশন করো, বারবার সিলেকশন পাও, এই স্ট্র্যাটেজিতেই কিন্তু আমরা বিশ্বাসী। তো শুরু করব আজকের একটা গুরুত্বপূর্ণ সেশন, যে ভোটের আগেই তোমাদের কিন্তু হতে চলেছে একটা পরীক্ষা, যেখানে অনেকেই ফর্ম ফিল করবে, অনেকেই ফিল আপ করবে এই এক্সামিনেশনের ফর্ম। ঠিক তো ভোটের পরেই, ভোটের আগে এক্সামিনেশন হবে এবং ভোটের পরেই তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে একদমই জয়নিং পর্যন্ত। আর কিসের দেরি, আর কিসের দেরি? এখন থেকেই আমাদের সঙ্গে, অর্থাৎ BSSEI Competitive YouTube চ্যানেলের সঙ্গে অবশ্যই করে জুড়ে থেকো এবং প্রিপারেশনটাকে নিতে থাকো। বাংলায় এবার চাকরির মেলা, কি সেই চাকরি, কি কি সেই চাকরি, সমস্ত দেখবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ সেশন। আরো একবার সকলকে জানাই welcome আমাদের এই ভিডিওতে। তো সম্প্রতি কিন্তু প্রকাশিত হয়েছে WBSSC group C এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ ডেট। অনেকদিন আগেই প্রকাশিত হয়ে গেছিল WBSSC group C ডির গেজেট, অর্থাৎ অফিসিয়াল কলকাতা গেজেট, এবং সেই গেজেট অনুযায়ী সমস্ত প্যাটার্ন, কিরকম ভাবে পরীক্ষা হবে, কত তার মার্কস, সমস্ত কিন্তু বলে দেওয়া হয়েছিল। আমরা অনেকেই ওয়েট করছিলাম যে ঠিক কবে থেকে ফর্ম ফিল আপ হবে, অনেকে আমরা ডিমোটিভেশনের দিকে চলে যাচ্ছিলাম, কিন্তু সমস্ত ডিমোটিভেশন কাটিয়ে দিয়েছে কমিশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। আগামী 16ই আমাদের সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে কিন্তু WBSSC group C এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ, এবং যেটা চলবে ঠিক আমাদের অক্টোবর মাসের 31 তারিখ বিকেল ঠিক 5টা পর্যন্ত। ঠিক তাহলে এই যে নোটিফিকেশন যেটা আমাদের কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছিল, সেই ওয়েবসাইটে থেকে একদম ডিরেক্ট তোমাদের কাছে নিয়ে আসা এই সেই একদম অফিসিয়াল নোটিফিকেশন উইথ সেক্রেটারির সিগনেচার সঙ্গে ডেট। ঠিক আছে, তো দেখো গ্রুপ সি তে যদি আমরা বলে থাকি তাহলে আমাদের বলা হয়েছিল যে প্রায় ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি 2989, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে 5488। তো যদি আমরা যোগ করি, যোগ করলে প্রায় আমাদের হয়ে যাচ্ছে 8000 প্লাস।
যেটা আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে হয়তো প্রথমবার এত ভ্যাকেন্সি রয়েছে আমাদের 8000-এরও বেশি, তাও গ্রুপ সি এবং গ্রুপ ডি তে দুটো মিলিয়ে, ঠিক আছে? তো দেখো, এই আমাদের স্কুলের অর্থাৎ non teaching staff group C অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগ কিন্তু এবার হবেই বা হতেই চলেছে, যার পরীক্ষা হবে অবশ্যই করে ভোটের আগে। তো এই পরীক্ষায় আমরা যদি দেখি যে গ্রুপ সি এর ক্ষেত্রে কেমন কি থাকছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, গ্রুপ ডি এর কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকছে, কি থাকছে তার এক্সামিনেশন প্যাটার্ন, সমস্ত দেখব। এবং যদি তোমাদের কোনো রকমের প্রশ্ন থাকে, যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে রিগার্ডিং this video, অবশ্যই করে তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না, ডেফিনেটলি তোমাদের কিন্তু রিপ্লাই দেওয়া হবে। যদি আমরা দেখি যে গ্রুপ সি অর্থাৎ যেটাকে আমরা ক্লার্ক বলেছিলাম, সেই ক্লার্কের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা ঠিক কি এবং বয়স সীমাটা কত। যদি আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলে থাকি, তাহলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে ফর গ্রুপ সি, সেটা হলো মাধ্যমিক পাস, অর্থাৎ ক্লাস 10 পাস। ক্লাস 10 পাস করলেই কিন্তু হয়ে যাবে। এবং তার পাশাপাশি যদি কম্পিউটার জানা থাকে তাহলে তো আরো এক্সট্রা অ্যাডভান্টেজ, কারণ আমরা জানি যে এই গ্রুপ সি বা ক্লার্কের ক্ষেত্রে কিন্তু একটা টাইপিং টেস্টের ব্যাপার রয়েছে। সেই টাইপিং টেস্টের জন্য কিছু বেসিক কম্পিউটার নলেজ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো মাধ্যমিক পাস অর্থাৎ ফাইনাল, স্কুল ফাইনাল পাস করলেই চলবে, কোন রকমের আমাদের যে ডিউরেশন মানে টাইম বা ইয়ার সেটা কিন্তু মেনশন করা নেই, ঠিক আছে? যদি আমরা দেখে থাকি যে আমাদের বয়স সীমাটা ঠিক এক্স্যাক্টলি কত, বয়স সীমা অর্থাৎ এজ ক্রাইটেরিয়া, মিনিমাম বয়স দরকার 18 বছর, মিনিমাম 18 বছর বয়স দরকার, আর ম্যাক্সিমাম দরকার 40 বছর, ঠিক আছে? তো এই যে 18 থেকে 40, এই যে 18 থেকে 40 এই বছরটা হচ্ছে কিন্তু অনলি ফর ইউআরদের জন্য, ঠিক আছে? অর্থাৎ যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য হচ্ছে এই বয়সের রেঞ্জটি। এবং যারা এসসি রয়েছে, এসটি রয়েছে, ওবিসি রয়েছে, তাদের জন্য তো অবভিয়াসলি এজ রিল্যাক্সেশন রয়েছে একদমই সরকারি নির্দেশানুসারে। তো ওবিসিদের জন্য থাকছে 3 বছরের এজ রিল্যাক্সেশন, আর এসসি এসটিদের জন্য থাকছে 5 বছরের এজ রিল্যাক্সেশন, ঠিক আছে? আর ইউআরদের জন্য 18 থেকে 40। অন্যদিকে যদি আমরা গ্রুপ ডি এর কথা বলে থাকি, তাহলে গ্রুপ ডি এর ক্ষেত্রে মাধ্যমিক পাস না, একদমই নয়, মাধ্যমিক পাস দরকার নেই, দরকার হচ্ছে ক্লাস 8 পাস। ক্লাস 8 পাস হলেই কিন্তু আমাদের হয়ে যাবে আমাদের এই গ্রুপ ডির ক্ষেত্রে। ঠিক এর ক্ষেত্রেও ঠিক একই বিষয় যে বয়স দরকার মিনিমাম 18 বছর, বয়স দরকার মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম হচ্ছে 40 ইয়ার্স, এবং অবভিয়াসলি এটা হচ্ছে আমাদের ফর ইউআর অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটসদের জন্য। এখানেও ঠিক একই বিষয়, এসসি এসটিদের জন্য থাকছে 5 বছরের এজ রিল্যাক্সেশন, আর ওবিসিদের জন্য থাকছে 3 বছরের এজ রিল্যাক্সেশন।
ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের ওভারঅল বিষয় গ্রুপ সি এবং ডি। যারা এখনো পর্যন্ত জানো না, তাদেরকে আমি এটা বলে রাখলাম। এবার আসি যে গ্রুপ সি এর ক্ষেত্রে ঠিক কোন প্যাটার্নে পরীক্ষাটা হবে। গ্রুপ সি এর ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা হবে সেটা হচ্ছে রিটেন এক্সামিনেশন, অর্থাৎ ওএমআর বেস টেস্ট, ঠিক আছে? আর এই ওএমআর বেস টেস্টটা হচ্ছে 60 নম্বরের, ঠিক আছে? 60 নম্বরের কিন্তু পরীক্ষা হবে ওএমআর বেসড, এবং এই 60 মার্কসে যারা কোয়ালিফাই করবে তাদেরকে, মানে তাদের চেক করা হবে মানে অবভিয়াসলি একাডেমিক কোয়ালিফিকেশন এবং তার পাশাপাশি থাকছে হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স, ঠিক? তো এই একাডেমিক কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সটাকে থাকছে 10+5, ঠিক আছে? 10+5 হিসেবে 5 নম্বর থাকছে ফর এক্সপিরিয়েন্স আর 10 নম্বর থাকছে একাডেমিক কোয়ালিফিকেশনের জন্য। এবং এটাকে দেখো সেগ্রিগেট করেও এখানে তোমাদের দিয়ে দিয়েছে। এবার যদি আমরা দেখি যে ইন্টারভিউ, ইন্টারভিউ তো ডেফিনেটলি থাকছে এবং সঙ্গে থাকছে কম্পিউটার টাইপিং এবং আমাদের কম্পিউটার টেস্ট। তো যদি ইন্টারভিউ এর ক্ষেত্রে বলা হয়, তাহলে ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের ডেফিনেটলি 10 মার্কস, আর টাইপিং টেস্ট এর জন্য থাকছে 15 নম্বর। তো ইন্টারভিউ এবং টাইপিং টেস্ট মিলিয়ে মোট থাকছে কিন্তু 25 নম্বর। এদিকে থাকছে 25, 15 আমাদের 40, আর ওএমআর টেস্টে থাকছে হচ্ছে আমাদের 60। তো সব মিলিয়ে মোট 100 নম্বরের কিন্তু পরীক্ষা হতে চলেছে ফর গ্রুপ সি, ঠিক আছে? Group C. অন্যদিকে যদি আমরা গ্রুপ ডি এর ক্ষেত্রে দেখি, গ্রুপ ডি এর ক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জেস হয়েছে লাস্ট পরীক্ষার থেকে। আমরা দেখেছিলাম যে গ্রুপ ডি এর ক্ষেত্রে যেই এক্সামটি হয়েছিল 2017-এ, 2017 সালে, সেইখানে ওএমআর বেসড যে টেস্ট, সেই টেস্ট ছিল 45 মার্কসে, ঠিক আছে, 45 নম্বরে। কিন্তু এইবার সেই এক্সাম হবে 40 নম্বরে, ঠিক? তাহলে স্যার বাকি 5টা নম্বর কোথায় গেল? এই বাকি 5টা নম্বর কিন্তু তোমাদের অ্যাড করা হয়েছে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাই এই 5 মার্কস পাবে, যাদের নেই তারা পেয়ে যাবে এখানে একটা বিগ জিরো, ঠিক আছে? আর অবভিয়াসলি ইন্টারভিউ হবে, আর ইন্টারভিউ এর ক্ষেত্রেও ঠিক একই বিষয়, অর্থাৎ 5 নম্বর। সো 40, 5, 5, অর্থাৎ মোট 50 নম্বরে কিন্তু পরীক্ষা হতে চলেছে আমাদের গ্রুপ ডি, এবং ইন্টারভিউ কোয়ালিফাই করলেই হয়ে যাচ্ছে তোমাদের ফাইনাল সিলেকশন গ্রুপ ডি এর ক্ষেত্রে, ঠিক আছে? আর এই গ্রুপ ডি এর ক্ষেত্রে কোনো রকমের একাডেমিক স্কোর বা একাডেমিক কিন্তু আমাদের মার্কস দেখা হবে না, একাডেমিক স্কোর কিন্তু এখানে থাকছে না। কেন থাকছে না? তার কারণ এটা হচ্ছে ক্লাস 8 পাস যেহেতু।
ঠিক আছে? তো যদি আমরা গ্রুপ সি এর ক্ষেত্রে দেখি যে একাডেমিক স্কোরটা কত, একাডেমিক স্কোরটা হচ্ছে ফুল মার্কস 10, ঠিক আছে? আর এই ফুল মার্কস 10টা কি বেসিসে দেওয়া হবে, মানে এই 10 নম্বরটা কিভাবে হবে? যদি কোনো আমাদের অ্যাসপিরেন্ট ফার্স্ট ডিভিশন পেয়ে থাকে মাধ্যমিকে, ঠিক আছে, ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস যদি পেয়ে থাকে মাধ্যমিকে, তাহলে সে 10 আউট অফ 10 পাবে। যদি কেউ সেকেন্ড ডিভিশন পেয়ে থাকে তাহলে সে পাবে 8 আউট অফ 10। আর যদি কেউ থার্ড ডিভিশন কিংবা ফার্স্ট ডিভিশন যদি পেয়ে থাকে তাহলে কিন্তু সে পাবে হচ্ছে 6 আউট অফ 10। তো এইভাবেই তোমাদের এই মার্কস ডিভিশনটা করা হয়েছে আর এই মার্কসটা তোমরা পাবে, ঠিক আছে? তো সবারও আগে দরকার কি? সবারও আগে দরকার একটি রিটেন টেস্ট, ওএমআর টেস্ট। তো সেটা হবে গ্রুপ সি এর জন্য 60 নম্বর আর গ্রুপ ডি এর জন্য থাকছে 40 নম্বর। যদি আমরা সিলেবাসের কথায় আসি তাহলে সিলেবাস অনুযায়ী থাকছে গ্রুপ সি এর ক্ষেত্রে জেনারেল নলেজ, যার মধ্যে history, geography, polity, economy, science মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আর ওদিকে থাকছে এনভায়রনমেন্টাল সায়েন্স এবং থাকছে স্ট্যাটিক জিকে। এই সব মিলিয়ে হচ্ছে আমাদের জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান, এটা একটা সেকশন। আর থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স, এটা একটা সেকশন, থাকছে ম্যাথামেটিক্স একটা সেকশন, এবং অবভিয়াসলি যেহেতু গ্রুপ সি ক্লার্কের পোস্ট, তো সেখানে থাকছে কিন্তু ইংলিশের জন্য একটা সেকশন, তারও থাকছে 15 নম্বর। তো সব মিলিয়ে 60 নম্বরের পরীক্ষা। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে কোনো ইংলিশের সেকশন থাকছে না, সেখানে থাকছে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথামেটিক্স। তো এই তিনটে সেকশন মিলিয়ে মোট 40 নম্বরের কিন্তু ওএমআর বেস টেস্ট হবে, ঠিক আছে? তো এই সমস্ত যে সাবজেক্টস গুলো বললাম, তোমরা যদি এই প্রত্যেকটা সাবজেক্টকে একদম ইন ডিটেইলে পড়তে চাও তাহলে অবভিয়াসলি তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। WBSSC group C এবং গ্রুপ ডির একটি ডেডিকেটেড ব্যাচ, যেখানে তোমরা এই সমস্ত বিষয়গুলো কিন্তু পেতে চলেছো। ফার্দার যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবভিয়াসলি তোমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে যে তোমাদের অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, সমস্ত বিষয় তোমরা জেনে যেতে পারবে। আর যারা তোমরা চাইছো একদমই ফ্রি ক্লাস পেতে, তো অবভিয়াসলি তোমরা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো, যার লিঙ্কও তোমরা পেয়ে যাবে এই ক্লাসটির ডেসক্রিপশনে। সেই লিঙ্কে ক্লিক করে সকলে জয়েন করে ফেলো। শুধুমাত্র যে ক্লাসের লিঙ্ক পাবে তা কিন্তু নয়, ক্লাসের লিঙ্কের পাশাপাশি তোমরা কিন্তু ফ্রি মক টেস্টের লিঙ্কও অ্যাভেলেবেল পাবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো চটজলদি করে জয়েন করে ফেলো। আর যদি তোমরা কোনো রকমের আর্টিকেলস পড়তে চাও একদমই ফ্রি অফ কস্টে, তাহলে ডেফিনেটলি তোমরা কিন্তু ভিজিট করতে পারো আমাদের এই ওয়েবসাইট, অর্থাৎ blog.bssei.in এই ওয়েবসাইটে। সেশনটি যদি মনে হয় ফ্রুটফুল, অবভিয়াসলি সেশনটিকে কিন্তু লাইক করে ফেলো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং যারা যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, মানে অবশ্যই করে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা নতুন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো আপকামিং সমস্ত ক্লাসের নোটিফিকেশনগুলিকে অন টাইমে পাওয়ার জন্য। তাহলে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ সেশনে। সকলে ভালো থেকো। Thank you so much everyone.